নমস্কার বন্ধুরা, একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষন বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প, ছেলেধরা। সবাই মিলে বাসায় ফিরে এলাম। এসেই দেখি ঝুমরির মা বাংলোর বারান্দাতে বসে রয়েছে, তার সঙ্গে নাহানপুর গ্রামের কয়েকটি লোক। নাহানপুর সোন নদের ধারে একটা গ্রাম। বেশিরভাগ গোয়ালার বাস এই গ্রামে। সোনের চরে গরু মহিষ চড়িয়ে দুধ ঘি উৎপাদন করে। ডিহিরি থেকে ঘি চালান যায়। এই নাহানপুর গ্রাম থেকেই তিনটি ছেলে হারিয়েছে গত পনেরো দিনের মধ্যে। ভীষণ আতঙ্কের সৃষ্টি হয়েছে এই বন্য গ্রামের অধিবাসীদের মধ্যে। সেটাকে নিতান্ত অকারণ বলি কি করে? একটা লোক এগিয়ে এসে বললে, কি হলো বাবু? আমরা বললাম, কিছু না, তোমরাও তো খুঁজেছিলে। জি বাবুজি, আমাদের কিছু না। তোমরা কোথায় গিয়েছিলে? বহুত দূর, বন জঙ্গলের দিকে। সেসব দিকে তোমরা যেতে পারবে না, তোমরা চেনো না সেদিক। পরে ওরা পরামর্শ করতে বসল। আমরা বাঙালি বাবু, লেখাপড়া জানা, আমরা কি দিই পরামর্শ ওদের? পনেরো দিনের মধ্যে তিনটি ছেলে উধাও। এখানে বাস করা দায় হয়ে উঠল। ডিহিরি শহর এখান থেকে অনেক দূর, প্রায় নয় মাইল রাস্তা। সেখানে গিয়ে পুলিশের সাহায্য চাওয়া কি উচিত নয়? আগের লোকটার নাম মন্নু আহির। মন্নু বললে ওই অঞ্চলের হিন্দিতে, বাবু, জঙ্গল পাহাড় অঞ্চলের গা, বেশি লোক থাকে না এক গায়ে, দূরে দূরে গা। এখানে এইরকম বিপদ হলে কি করে বাঁচি? আপনারা এসেছেন বেড়াতে, মজুমদার সাহেবের কুঠিতে আছেন, তবু কত ভরসা আমাদের। মজুমদার সাহেব বড় লোক, আসেন না আজকাল আর। আগে আগে যখন কুঠি বানালেন তখন কত আসতেন। ওরা সেদিন চলে গেল যখন, তখন রাত দশটা। বেশ দল বেঁধে মশাল জেলে চলে গেল। সতীশগিরির দলপতিত্বে পরদিন হৈ হৈ করে হারানো ছেলে খুঁজতে বেরোনো গেল। রোটাসগড়ে ওঠাই হতো এবং ঠিক ছিল, কিন্তু একজন মহিষ চড়ানো বৃদ্ধ রাখাল আমাদের বারণ করলে, ওখানে কি করতে যাবে বাবুজি, রোটাসগড়ে লোক থাকে না, চৌকিদার একজন আছে, সে সবসময় ওপরে থাকে না, নিচে নেমে আসে, ওখানে যাওয়া মিথ্যে।
বনের মধ্যে এক স্থানে আমরা সেদিন বাঘের থাবার দাগ পেলাম। মহুয়া গাছের তলায় দিব্যি বাঘের বড় থাবার দাগ। আমাদের মধ্যে একজন বললে, ওদের বাঘে নিচ্ছে না তো, যে বাঘের ভয় এদেশে। হিরু বললে, তাই বা কি করে সম্ভব? বাঘ গাঁয়ের মধ্যে ঢুকলে সেখানে তো পায়ের দাগ থাকত। দুপুরে আমরা খেতে এলাম বাসায়। সোনের চরে বালু হাঁস শিকার করেছিল ধীরেন আজ সকালে, আমাদের বেরোবার আগে। দশ মিনিটের মধ্যে তিনটি। খুব মজা করে হাঁসের মাংস খাওয়া যাবে সবাই মিলে। সতীশগিরি খাওয়ার সময় বললে, শিকার করা বর্বরের কাজ, তা জানো। আমরা সবাই চুপ। হিরু বললে, বাজার থেকে মাংস কিনে খাওনি কখনো? সতীশগিরি বললে, আমি দেখে শুনে তো সে জন্তুকে মারিনি, আমি না কিনলেও অপরে কিনত। খাওয়া দাওয়ার পরে হঠাৎ বাইরে একটা গোলমাল উঠল। জনাকয়েক লোক এসে হাজির হল বাংলোর কম্পাউন্ডে, ব্যস্ত সমস্তভাবে। সতীশ গিরি এগিয়ে গিয়ে বলল, কি হয়েছে, কি কি? ওরা বললে, আবার ছেলে চুরি গিয়েছে আজ। আমরা সবাই অবাক। সতীশ বললে, আজ কোন গাঁ থেকে? নাহানপুর থেকে দুই মাইল ওইদিকে, উনাও বলে একটা গাঁ। একটা ছোট ছেলে নিয়ে মা ফিরছিল গাঁয়ের বাইরের মাঠ থেকে। ছোট ছেলেটাকে এক জায়গায় ওর মা রাস্তার পাশে রেখে শাল পাতা ভাঙতে গিয়েছিল। ফিরে এসে দেখে ছেলে নেই। বাঘের পায়ের দাগ? না বাবু। মানুষের? অত ভালো করে মেয়ে মানুষ কি দেখেছে? আমরা বাংলো থেকে সন্ধ্যের আগেই বেরিয়েছি। কত জায়গায় খুঁজলাম, কিন্তু কোনো পাত্তা পাওয়া গেল না খোকার। সেই বনবেষ্টিত পাহাড় অঞ্চলে সন্ধ্যার পরে বেরোনো কত বিপজ্জনক আমরা জানি, কিন্তু তবু ছেলেটিকে খুঁজে এনে মায়ের কোলে দেওয়ার আনন্দ যে কত বড়। যদি পারা যায়, যদি খোকার মায়ের মুখে হাসি ফোটাতে পারি। কিন্তু এদিকে রাত হয়ে আসছে, সেদিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করল হিরু। বিদেশ বিভুই জায়গা, জঙ্গলাবৃত পাহাড় চারিদিকে, বাঘের ভয়ও আছে। বৈশাখ মাসের চড়া রোদে পাহাড় তেতে এমন আগুন হইয়াছে যে এক প্রহর রাত্রি পর্যন্ত ঠান্ডা হয় না, তাও সত্যিকারের ঠান্ডা হয় না। বিদেশে বেড়াতে এসে শেষে কি বাঘের পেটে যাব? কথাটা ঠিক। সতীশ মহারাজের কি, তার বাপ নেই, মা নেই, মরে গেলে কেউ কাঁদবে না। আমাদের তা নয়, আমাদের সবাই বেঁচে। হিরু বললে, আজ কদিন হলো আমরা এসেছি এখানে? আমি বলি হিসেব করে, আজ তেরো দিন।
আর কতদিন থাকা হবে? আর চার পাঁচ দিন। কিন্তু এই হাঙ্গামাটা না চুকলে তো। সে তো বটেই। হিরু বললে, ঘরের পয়সা খরচ করে বেড়াতে এসে কি ফ্যাসাদ। ধীরেন একটু বিরক্তির সঙ্গে বললে, কে জানতো এমনতর হবে, তাহলে কি? সতীশ আমাদের মধ্যে একটু সাধু প্রকৃতির লোক, অনেস্ট, সত্যবাদী, পরোপকারী। ওকে আমরা এই জন্য সতীশ গিরি, কখনো সতীশ মহারাজ বলে ডাকতাম, অবশ্য ব্যঙ্গোচ্ছলে। সতীশ মহারাজ বললে, ওর মায়ের কান্না শোনবার পরেও তোমরা এই কথা বলতে পারলে? ও মাঝে মাঝে আমাদের বিবেক জাগিয়ে তোলবার চেষ্টা পায় এইভাবে। সেদিন এক বুড়ি টমেটো নিয়ে যাচ্ছে, আমরা তাকে ডেকে বললাম, এসো টমেটো কিনব। বুঝি বাজার দর জানে না বোধহয়। সে বললে, বাজারে তোমরা কত করে কেনো বাবুজি? আমরা জানি ছ পয়সা বাজার দর এক সের টমেটোর। হিরু বললে, চার পয়সা দর বাজারে, দিবি? বুড়ি দিয়ে গেল। কিন্তু সতীশ গিরির তিরস্কারে সে টমেটো আমাদের মুখে ওঠেনি সেদিন। হিরুর নির্বুদ্ধিতা, সে গেল বাহাদুরি করতে তা নিয়ে খাবার সময়। আমরা সবাই খেতে বসেছি। সতীশ মহারাজ গম্ভীরভাবে হেঁকে বললে, টমেটোর অম্বল আমার পাতে দিও না। সবাই অপ্রস্তুত। যেরকম সুরে সে হেঁকে বললে, তারপর সেদিন আর উক্ত তরকারি কারোর পাতে পড়তে পারল না, অসম্ভব। যাকগে, আজ কিন্তু সতীশ মহারাজের কথার প্রতিবাদ করল ধীরেন। বললে, ঝুমরির মা দোর খুলে শুয়েছিল কেন রাত্রিরে? সতীশ বললে, তাই নাকি? তা না হলে তো আর ছেলে হারাতো না। সে নির্বোধ মেয়ে মানুষ, তাহলে তার অমনই হওয়া উচিত। যখন সবাই জানে এই কথা যে গাঁ থেকে বা এই অঞ্চল থেকে ছেলে চুরি যাচ্ছে প্রায়ই। হিরু বললে, এইবার নিয়ে চারটি ছেলে এভাবে গেল। ধীরেন বললে, হ্যাঁ, যখন সবাই তা জানে তখন কি ওর উচিত হয়েছে রাতে দোর খুলে শোয়া? সতীশ বললে, এই গরমে করেই বা কি, তখন তার যাওয়াই উচিত, আমাদের দোষে তো যায়নি। আমি ওদের থামিয়ে বলি, শোনো, বাজে বকে লাভ নেই। ছেলে চুরি বা হারানো এই অঞ্চলে আমরা এসে পর্যন্ত শুনছি এ কথা ঠিক, তবু এসব দেশের গ্রাম্য লোকে অত সতর্ক হতে শেখেনি। পরের ছেলে হারিয়েছে, খোঁজবার চেষ্টা করা যাক, বিশেষ করে ওর মা যখন আমাদেরই ঝি। যে কদিন আমাদের ছুটি বাকি আছে খোঁজো, না পাই কলকাতায় যাবার সময় অন্তত আমাদের মনে কোনো ক্ষোভ থাকবে না। এই অজানা বন জঙ্গলের দেশে আমরা এর বেশি আর কি। আমাকে সবাই সমর্থন করলে। সতীশ বলল, চলো কাল লোটাস ফোর্টে উঠে দেখা যাক।
ধীরেন বলল, বড্ড সোজা কথা বললে, লোটাস ফোর্টে ওঠা চারটিখানি কথা নয়। এই গরমে প্রাণ বেরিয়ে যাবে। ওপরে জল নেই, বাঘ সেদিনও বেরিয়েছিল জঙ্গলে। ফেরবার পথে সন্ধে হয়ে গেলে ওই বন ভেঙে নিচে নামতে পারবো? আমাদের ঘরে বাপ মা আছে সতীশদা। আমি বললাম, তাছাড়া লোটাস ফোর্টে পাহাড়ের উপরে ছেলে নিয়ে গিয়ে তুলবে কে? আমার তো মনে হয় না। সতীশ বললে, দেখতে দোষ কি? তুমি বলো যদি আমি তোমার সঙ্গে যাব সতীশ। তুমি ভাবতে পারো এরা কষ্টের ভয়ে হয়তো যেতে চাইবে না। চলো কাল সকালে। হিরু ও ধীরেন নিজেদের ছোট করতে চায় না। তারা মুখে বললে আমরাও যাব, কিন্তু মনে মনে বোধহয় বিরক্ত হল আমার আর সতীশ মহারাজের উপরে। গ্রামের লোকজন ডাকিয়ে আমরা তাদের বিভিন্ন দলে ভাগ করে দিয়ে এক এক দিকে পাঠালাম। আমরা নিজেরাও বেরিয়ে পড়লাম নাহানপুরের পথে, ডিহিরি যাবার পথে, সোন নদের ধারে। সব দিক দিয়ে আমরা বলে দিয়েছি, কোনো রকম সন্ধান পেলে যেন বাংলোতে এসে খবর দেওয়া হয়। সেখানে সতীশ মহারাজ স্বয়ং বসে, তাকে কোথাও যেতে দিইনি আমরা। কারোর মুখে কোনো রকম সন্ধান পেলে যেন বাংলোয় খবর দেওয়া হয়। সারাদিন কেটে গেল, কেউ কোনো খবর নিয়ে এলো না, কোনো পাত্তাই পাওয়া গেল না হারানো ছেলের। সন্ধ্যার অনেক পরে আমরা পরিশ্রান্ত দেহে বাংলোর বারান্দায় পা দিতে না দিতে সতীশগিরির দুর্বার জেরা। কাজে ফাঁকি আমরা দিয়েছি কিনা দেখে নেবে সতীশ। আমরা কি ওখানে গিয়েছিলাম, সেখানে গিয়েছিলাম, অমুক জঙ্গলের পথে কি দেখেছি? একটু চা খাবো সারাদিন পরিশ্রমের পরে, তা কৈফিয়ত দিতে দিতেই প্রাণান্ত হবার উপক্রম হল। খেয়ে দেয়ে সকাল সকাল শুয়ে পড়া গেল। কাল সকালেই আবার নাকি বেরোতে হবে। ধীরেন বললে, চলো পরশু আমরা এখান থেকে খসে পড়ি, আর এ ঝঞ্ঝাট ভালো লাগে না। আরও দুদিন কেটে গেল, কোনো ছেলেরই পাত্তা পাওয়া গেল না। ঝুমরির মা কেঁদে কেঁদে বেড়ায়, গ্রামের লোকজন এসে ফিরে যায়। আমরা কদিন খোঁজাখুঁজির পর ক্রমে ক্রমে আলগা দিলাম। ক্রমে আরও কয়েকদিন কেটে গেল। সেদিন আমরা জিনিসপত্র বাঁধা ছাঁধা করে রওনা হয়ে পড়লাম। সিমেন্ট পাহাড়ের গা কেটে পাথর নিয়ে যাচ্ছে ডিহিরিতে। সেই লরিতে আমরা চলেছি। জিনিসপত্র সমেত আমাদের ডিহিরি স্টেশনে পৌঁছে দেওয়ার ভাড়া সাত টাকা ধার্য হয়েছে। লরি ছাড়ল রাত আটটার সময়। পাথর বোঝাই করতে দেরি হয়ে গেল। পাহাড় জঙ্গলের পথে বোঝাই লরি বেশি জোরে যেতে পারছে না।
আমরা দিন কুড়ি পরে কলকাতায় ফিরছি, মনের আনন্দে গান গাইতে গাইতে চলেছি। ডিমহা ও বোচাহির পাহাড়ের কাছাকাছি পার্বত্য ক্ষুদ্র নদী পার হতে পাথর বোঝাই লরির খানিকটা সময় লাগল। হাঁটুখানেক জল নদীতে, ঘন জঙ্গল দুধারে, হরিতকি, মহুয়া ও শাল। কি একটা পাখি কুস্বরে ডাকছে ডিমহা পাহাড়ের উপরকার বনে। লরি হুহু চলছে। এমন সময় লরিওয়ালা বলে উঠল, ও ক্যা বাবুজি। আমরা লরি ড্রাইভারের পাশেই বসে। তখন দশটা, কোনো দিকে লোকালয় নেই সেখানটায়। চেয়ে দেখি পথ থেকে রশি দুই দূরে জঙ্গলের মধ্যে এক জায়গায় আগুন জ্বলছে, যেন কেউ আগুন পোয়াচ্ছে কি ভাত রেঁধে খাচ্ছে। আমরাও চেয়ে দেখলাম, কি ওখানে। কৌতূহল হলো দেখবার জন্যে। লরি থামিয়ে রাস্তার একপাশে রাখা হলো। আমি ও সতীশগিরি এগিয়ে গেলাম। আমাদের পেছন পেছন ধীরেন, হিরু আর লরি ড্রাইভার। যখন আধ রশি মাত্র দূরে আছে আগুন, তখন আমরা অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম হঠাৎ। অন্ধকার রাত, সোন নদের ধারের কাশচর দূর থেকে সাদা কাপড় পরা প্রেতের মতো দেখাচ্ছে। ধীরেন বললে, সোনের ধারে যাসনে ভাই, ওদিকেই কাশবনে বাঘ থাকে, চল সিমেন্টের পাহাড়ের উপরে। সতীশ মহারাজ গম্ভীরভাবে বললে, ওটা সিমেন্টের পাহাড় নয়, সিমেন্ট জিনিসটা বালির সঙ্গে আরও জিনিস মিশিয়ে তৈরি করতে হয়। ওটা বেলে পাথরের পাহাড়, যাকে বলে স্যান্ডস্টোন। আমাদের মনের অবস্থা এখন সতীশগিরির ভূতত্ত্ব বক্তৃতা শোনবার জন্য ব্যাকুল নয়। আমরা আজ আর খুঁজতে রাজি নই। আর খুঁজবই বা কোথায়? বড় সিমেন্টের পাহাড়ের তলায় শালচারা আর কি কি গাছের জঙ্গল। সেদিন সন্ধ্যায় এখানে হায়নার হাসি শোনা গিয়েছিল। সে হাসি গম্ভীর রাত্রে শুনলে প্রেতের অট্টহাসির মতো শোনায়। শহুরে ছেলে আমরা, আমাদের গায়ে কাঁটা দেয়। পাহাড়ের উপরে কলকাতার কোন ভদ্রলোকের এক বাংলো আছে, কিন্তু তিনি কোনোদিনও আসেন না। তার বাড়ির দরজা জানলায় উই ধরেছে, কাঠের ফটকটা ভেঙে দুলছে কবজার গায়ে। ভূতের বাড়ি বলে মনে হয় প্রথমটা। লোকে বলে ভূতও নাকি আছে। মহুয়া ফুলের সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে। বড় বড় মহুয়া গাছগুলোর তলায় পাতা পুড়িয়ে দিয়েছিল গত চৈত্র মাসে মহুয়া ফুল সংগ্রহ করবার জন্যে। পাতা পোড়া ছাইয়ের গন্ধ বাতাসে, ছাইয়ের উপরে আবার পড়েছে শুকনো একরাশ পাতা। খসখস করে কি একটা জন্তু পালিয়ে গেল তার উপর দিয়ে। ধীরেন চমকে উঠে বলল, ও কি রে? আমি বললাম, কিছু না, শিয়াল হবে।
আমাদের চোখে যা পড়ল তা এই, একটি বড় অগ্নিকুণ্ডের সামনে একজন লোক বসে কি করছে। দূর থেকেই মনে হলো লোকটা দীর্ঘাকার, একটু অসম্ভব ধরনের দীর্ঘাকার। কি একটা নাড়ছে চাড়ছে আগুনের সামনে বসে। সতীশগিরি বললে, সন্ন্যাসী। আমাদের মনে হলো লোকটা নিশ্চয়ই সন্ন্যাসী টন্যাসী হবে, কিন্তু এই জঙ্গলের মধ্যে এই গভীর রাত্রে আচ্ছা সন্ন্যাসী তো। বাঘের ভয় দিনু মানে এখানে মানুষ আসতে ভয় পায় যে। আমরা এগিয়ে গেলাম আরো। লোকটাও বেজায় লম্বা। অগ্নিকুণ্ডের ধারে উবু হয়ে বসে লোকটা কি একটা আগুনের উপরে ধরে নাড়ছে চাড়ছে। বেশ বড় আর কালো মতো একটা কি কি ওটা? আলো আঁধারে সেই জিনিসটা দেখাচ্ছে যেন একটা কাপড়ের বান্ডিলের মতো। আমাদের সকলেরই দৃষ্টি সেই দিকে। কি জিনিস ওটা? হঠাৎ আমি চমকে উঠলাম। সেই কালো বান্ডিলের মতো জিনিসটা থেকে যেন একটা ছোট হাত ঝুলে পড়ল। সঙ্গে সঙ্গে সতীশ মহারাজ আর ধীরেন একসঙ্গে বলে উঠল, হ্যাঁ রে, ও তো একটা ছোট ছেলে। আমরা তখন ভয়ে বিস্ময়ে অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে গেলাম। অদূরে সেই অতি দীর্ঘকায় বিকট দর্শন লোকটাকে রাক্ষসের মতো দেখাচ্ছে। সন্ন্যাসীর সাজ বটে। দীর্ঘ ত্রিপুণ্ড্রক ওর কপালে, দীর্ঘ জটাজুট, এতখানি লম্বা দাড়ি পড়েছে বুকের উপর। লোকটা সামনে অগ্নিকুণ্ডের উপরে একটা ছোট ছেলেকে দুহাতে ধরে ঝলসা পোড়া করছে। বাতাসে মরা পোড়ার বিকট দুর্গন্ধ। আমরা কেউ এগোতে সাহস করলাম না, কারোর মুখে কথাটি নেই। এই গভীর রাত্রি, নির্জন পাহাড় জঙ্গল, কোথাও কোনো লোকালয় নেই কাছে। সম্মুখে এই নররাক্ষস। কেমন এক প্রকার আতঙ্কে আমরা সবাই মোহগ্রস্ত হয়ে চুপ করে আছি। এক পাও কেউ এগোচ্ছে না। লোকটা আমাদের দেখলে কটমট চোখে, তারপর যেন বিরক্ত মুখে সেই আধ ঝলসানো ছেলেটাকে কাঁধে ফেলে নিয়ে আমাদের চোখের সামনে, ঠিক যেমন লোকে গামছা কাঁধে ফেলে সেই ভঙ্গিতে, তারপরে ধীর গম্ভীর পদবিক্ষেপে অন্ধকার বনের ওপারে অদৃশ্য হয়ে গেল। সতীশগিরির মুখ দিয়ে শুধু বেরিয়ে এলো একটা কথা, ছেলে ধরা। শেষ হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ছেলে ধরা। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।